বো ও বো কই গো?
কি গো, কি হয়েছে?
একটু চুলকি দাও না গো।
একটু চুলকি দাও না গো।
বো ও বো দাও না আমাকে একটু চুলকি।
এত সহ্য নিল না রে, তুমি ডাক্তার বাড়ি যাবে না, আমার হাতে লাঠি বাড়ি খাবা।
এই না না থাক থাক, আমি যাচ্ছি ডাক্তার বাড়ি। কই ডাক্তার বাবু আছেন নাকি?
হ্যাঁ আছি, আসুন। এখানে বসুন। বলুন আপনার কি সমস্যা?
কিছু না ডাক্তার বাবু, শুধু চুলকাতে চুলকাতে আমার জমি সব চাষ হয়ে গেল।
তাহলে তো খুব ভালো কথা, পানি দিয়ে বিছন ছিটিয়ে দিলে হয়ে যায়।
আরে না না ডাক্তার বাবু, আমি ওই জমির কথা বলছি না, আমার এই জমির কথা বলছি।
সত্যি তো চাষ হয়ে গেছে।
আরে ডাক্তার বাবু, আমি তো তখন আপনাকে এই কথাই বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওষুধ দিচ্ছি। এই নিন, এটা দিনে দুবার খাবেন আর এটা রাতে শোয়ার টাইমে লাগাবেন।
আচ্ছা ডাক্তার বাবু, কত টাকা হলো?
310 টাকা হলো।
এই নিন টাকা।
আর হ্যাঁ, হাগার পর যেন শুষবেন না।
কেন ডাক্তার বাবু?
আপনার পেছনের যা অবস্থা, পানি পড়লে বেশি হয়ে যাবে।
কিন্তু ডাক্তার বাবু না শুষলে যে চ্যাটপ্যাট করবে।
ও কোনো ব্যাপার না, একটু পরেই শুকিয়ে যাবে। আর বেগুনের তরকারিটা বেশি করে খাবেন।
আচ্ছা ডাক্তার বাবু, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে, আসেন।
বউ এ দেখো ওষুধ লাসনু, আর আমাকে গামছাটা দাও, মাঠে যেয়ে ভুই গেলা দেখে আসি।
দাঁড়াও আনছি। এই লাও গামছা।
ওরে বাবা রে, পেটের মধ্যে যে টাকা বাগ দিল, আমাকে মনে হয় এখনই বসতে হবে। এখানেই বসি।
আহ, চিরদিনই আমি যে তোমার, যুগে যুগে আমি তোমারই। আহ, এক্ষুনি গার আরাম হলো। এক যা ডাক্তারে যে সুইচতে মানা করিছে, এখন কি করি? হেস, পাতা দিয়ে মুছে ফেলি। আহ, জইলি গেল রে। আহ, বউ আমাকে একটু পানি দাও, খাবো।
দিছি, তুমি হাতটা ধুয়ে নাও। আর হ্যাঁ, মা ফোন করেছিল, আমাদেরকে যেতে হবে।
ঠিক আছে। কই গো তনু, হলো?
হ্যাঁ হয়েছে, চলো।
আরে মা আসলি?
হ্যাঁ বাসনু।
প্যান পেরে চুলকানির জ্বালা থাকতেও পারছি নি।
জামাই ভালো আছে তো?
কি যে করি। হ্যাঁ আব্বা ভালো আছি।
কই গো তনুর মা, জামাই এসছে।
আসো বাপ, আয় মা ঘরে চ।
এই চলো ঘরে চলো।
হ্যাঁ চলো।
তোরা এখানে বস, আমি আসছি।
বাপ, তোমার আব্বা ভালো আছে তো?
হ্যাঁ আব্বা ভালো আছে।
লাও বাপ, তোমার লিগে বেগুনের চপ করেছি।
না না, জামাইকে বেগুনের চপ দিও না, জামাই মনে হয় চুলকানি।
না না শ্বশুর আব্বা, বেগুন খাইতেও মজা চুলকাতেও মজা।
লাও বাপ খাও।
বউ
কি হলো?
বলতেও পারছি নি ভয়ে, যা হয় হবে বুঝলি ফেলি। ও বউ একটা কথা বলবো?
কি হলো তাড়াতাড়ি বলো।
একটু মলম লাগিয়ে দেও না, পেছনে দেখতে পাচ্ছি নি।
ঠিক আছে দাও।
এই লাও।
আহ, কি শান্তি!
ইস, কি গন্ধ! ঢ্যামনা মনে হয় হ্যাঁ ছুটে নেই। হ্যাঁ ঢ্যামনা।
ও বাবা গো, বাইরে ফেললো গো।
No, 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 no. <laughs>